আমদানিকৃত স্পিরিট রাসায়নিক পরীক্ষা এবং পানাহার উপযুক্ত অনুপযোগী করার ক্ষমতা। আমরা মূলত কাস্টমস আইন, বিধি ও পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে ধারাবাহিকভাবে আলোচনা করছি। যদিও সাবজেক্টটা নিরস, যারা একটা কাস্টমস আইনের এত বড় বইয়ের ভিতর থেকে কোথায় কোনগুলো পড়বেন বুঝতে পারেন না, তাদের জন্য প্রেসি আকারে বা সংক্ষিপ্ত আকারে মূল জিনিসগুলো নিয়ে আসছি। একান্ত যাদের প্রয়োজন তারাই এই ভিডিওগুলো দেখবেন। এগুলো আসলে নাটক বা সিনেমা বা থিয়েটার এই জাতীয় কোনো আনন্দ বিনোদনের সাবজেক্ট না হওয়ার জন্য ভিউ কম হলেও সাধারণত যারা দেখেন উপকৃত হন তারাই আশা করি এই ভিডিওগুলো দেখবেন। আমদানিকৃত স্পিরিট রাসায়নিক পরীক্ষা এবং পানাহার অনুপযোগী করার ক্ষমতা। যখন আপাতত বলবৎ কোনো আইনের দ্বারা পানাহার অনুপযোগী করা স্পিরিটের উপর এই আইনে নির্ধারিত শুল্ক হইতে কম শুল্ক আরোপের আরোপিত থাকে অথবা সেইরূপ স্পিরিট বাংলাদেশে আমদানি করা হইলে উহা বিধিমালা সাপেক্ষে কাস্টমস কর্মকর্তা কর্তৃক রাসায়নিক পরীক্ষা করা যাইবে এবং যদি প্রয়োজন হয় কাস্টমস শুল্ক আরোপ করার পূর্বে উহা আমদানিকারকের খরচে যথেষ্টভাবে পানাহার অনুপযোগী করা যাইবে। বিল অফ এন্ট্রি অথবা বিল অফ এক্সপোর্ট এর সংশোধনের ক্ষেত্রে বাধা নিষেধ। ধারা আটাশি এই বিধৃত বিধান ব্যতীত ঘোষিত মূল্য, পরিমাণ অথবা বর্ণনার ভিত্তিতে শুল্কায়িত পণ্য কাস্টমস এলাকা হইতে অপসারণের পর তৎসম্পর্কিত বিল অফ এন্ট্রি অথবা বিল অফ এক্সপোর্ট সংশোধন করা যাইবে না। আমদানিকৃত পণ্যের শুল্ক হার, মূল্য এবং বিনিময় হার নির্ধারণের তারিখ। কোনো আমদানিকৃত পণ্যের প্রযোজ্য শুল্ক হার, মূল্য এবং বিনিময় হার হইবে ধারা উনআশি এর অধীনে দেশীয় ভোগের জন্য খালাসকৃত পণ্যের ক্ষেত্রে উক্ত ধারার অধীনে যে তারিখে বিল অফ এন্ট্রি উপস্থাপন করা হয় এবং উহাতে একটি বিল অফ এন্ট্রি নম্বর বরাদ্দ করা হয় সেই তারিখে বলবৎ শুল্ক হার, মূল্য এবং বিনিময় হার।
অসত্য ঘোষণা, ভুল ইত্যাদি। ধারা হচ্ছে বত্রিশ। যদি কোনো ব্যক্তি কাস্টমস সংশ্লিষ্ট কোনো বিষয়ে কাস্টমস কর্মকর্তার নিকট হইতে কোনো ঘোষণা, নোটিশ, প্রত্যয়নপত্র অথবা অন্য কোনো দলিল প্রদান অথবা স্বাক্ষর করেন অথবা অর্পণ করেন বা অর্পণ করার ব্যবস্থা করেন অথবা এই আইনের দ্বারা অথবা অধীনে অন্য কোনো অধীনে কোনো প্রশ্নের উত্তর প্রদানে বাধ্যবাধকতা রহিয়াছে, কোনো কাস্টমস কর্মকর্তা কর্তৃক জিজ্ঞাসিত সেইরূপ প্রশ্নের জবাবে কোনো ঘোষণা প্রদান করেন অথবা ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে কোনো ঘোষণা, দলিল, তথ্য অথবা রেকর্ড প্রেরণ করেন অথবা উহাদের সফট কপি উপস্থাপন করেন এবং উক্ত দলিল অথবা ঘোষণা বস্তুগত তথ্যের অসত্য হয়, তাহা হইলে তিনি এই ধারার অধীনে অপরাধে দোষী সাব্যস্ত হবে। এইভাবে আরও কয়েকটা পয়েন্ট আছে, আমরা আর ভিতরে যাব না। এখানে মোট পাঁচটা সাব উপধারা আছে, তার ভিতরে আবার সাবসেকশন আছে। আমদানিকৃত পণ্য রপ্তানির উপর প্রত্যর্পণ বা রিফান্ড। এই অধ্যায়ে বর্ণিত পরবর্তী বিধান বিধানাবলী এবং বিধিমালা সাপেক্ষে যখন সহজে শনাক্তযোগ্য কোনো পণ্য যাহা বাংলাদেশে আমদানি করা হইয়াছে এবং আমদানিকালে যাহার উপর কাস্টমস শুল্ক পরিশোধ করা হয়েছে তাহা বাংলাদেশের বাইরে রপ্তানি করা হয় অথবা বিদেশগামী কোনো যানবাহনের রসদ অথবা ভাণ্ডার সামগ্রী হিসেবে ব্যবহারের জন্য রপ্তানি করা হয়, তখন উক্ত শুল্কের অনধিক সাত অষ্টমাংশ নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে প্রত্যর্পণ হিসেবে ফেরত প্রদান করা হইবে। তাহলে এখানে বেশ কয়টা ব্যাখ্যা আছে, আমরা ভিতরে বেশি প্রবেশ করবো না, একটু দুটো পয়েন্ট আছে, দুটো দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্ট আমরা একটু দেখি। পদমর্যাদায় সহকারী কমিশনার নিম্ন নহেন এমন কর্মকর্তার সন্তুষ্টি মতে যে পণ্য আমদানি করা হয়েছে সেই একই পণ্য হিসেবে উহা কাস্টমস স্টেশনে শনাক্ত করা হইবে। এবং দুই, পণ্য কাস্টমস হাউসের নথিতে প্রদর্শিত আমদানির তারিখ হইতে দুই বছরের মধ্যে অথবা যদি উক্ত সময় পর্যাপ্ত কারণে বোর্ড অথবা কমিশনার অব কাস্টমস কর্তৃক বর্ণিত হয়, সেই বর্ধিত সময়ের মধ্যে রপ্তানির জন্য এন্ট্রি করা হয়। তবে শর্ত থাকে যে কমিশনার অব কাস্টমস উক্ত পণ্য আমদানির পর তিন বছর অধিক সময় বর্ধিত করিতে পারিবেন না বা করিবেন না। আমদানি এবং রপ্তানির মধ্যবর্তী সময়ে ব্যবহারের জন্য গৃহীত পণ্যের প্রত্যর্পণ ধারা পঁয়ত্রিশ এ যাহা কিছুই থাকুক, তার মানে জাস্ট আগের যে ধারাটা পড়লাম আর কি, ধারা পঁয়ত্রিশে যাহা কিছু থাকুক না কেন আমদানি এবং রপ্তানির মধ্যবর্তী সময়ে ব্যবহারে নেওয়া পণ্যের উপর পরিশোধিত শুল্ক এতদ উদ্দেশ্যে প্রণীত বিধিমালার বিধান অনুসারে প্রত্যর্পণ হিসেবে ফেরত প্রদান করা হইবে। ধারা সাঁইত্রিশ, রপ্তানিকৃত পণ্য প্রস্তুতকরণে ব্যবহৃত পণ্যের উপর প্রত্যর্পণ। যে ক্ষেত্রে বোর্ডের নিকট প্রতীয়মান হয় যে বাংলাদেশে প্রস্তুত এবং বাংলাদেশের বাইরে কোনো স্থানে রপ্তানিকৃত কোনো শ্রেণীর অথবা বর্ণনার পণ্য প্রস্তুতকরণে ব্যবহৃত কোনো শ্রেণী এবং বর্ণনার আমদানিকৃত পণ্যের উপর প্রত্যর্পণ প্রদান করা সমীচীন, সেই ক্ষেত্রে বোর্ড সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা নির্দেশ দিতে পারে যে উক্ত পণ্যের ব্যবহারে বিধিমালায় যেইরূপ ব্যবস্থিত থাকে সেই পরিমাণ এবং সেইরূপ শর্ত সাপেক্ষে প্রত্যর্পণ মঞ্জুর করা হইবে। শনাক্তযোগ্য পণ্যের ঘোষণা প্রদানের এবং নির্ধারিত বৈদেশিক এলাকার ক্ষেত্রে প্রত্যর্পণ করার ক্ষমতা। এটা হচ্ছে আটত্রিশ ধারা কি বলছে? এক সাব ধারা মানে উপধারা এক, বোর্ড সময় সময়, এখানে বোর্ড কিন্তু বলতে N B R, National Board of Revenue, সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যায়ের উদ্দেশ্য পূরণকল্পে যে সকল পণ্য সহজে শনাক্তকরণযোগ্য নয় বলিয়া গণ্য হইবে তাহা ঘোষণা করিতে পারিবে। দুই, সরকার সময় সময় সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা কোনো নির্ধারিত বিদেশি বন্দর অথবা এলাকায় কোনো পণ্য রপ্তানির উপর প্রত্যর্পণ প্রদান নিষেধ করিতে পারিবে।
ধারা উনচল্লিশ, যে ক্ষেত্রে কোনো প্রত্যর্পণ মঞ্জুর করা যাইবে না, মানে যেসব ক্ষেত্রে প্রত্যর্পণ পাওয়া যাবে না, পূর্ববর্তী বিধান সমূহে যাহা কিছুই থাকুক না কেন কোনো প্রত্যর্পণ মঞ্জুর করা হইবে না বা যাইবে না যদি যে সকল পণ্য রপ্তানি পণ্য তালিকায় অন্তর্ভুক্ত করা আবশ্যক এবং উহার অন্তর্ভুক্ত করা হয় নাই সেই সকল পণ্যের উপর, অথবা যখন কোনো একক চালানের ক্ষেত্রে প্রত্যর্পণ দাবির অর্থ একশো টাকার নিচে হয়। পণ্য রপ্তানির সময় অথবা রপ্তানির তারিখ হইতে ছয় মাসের মধ্যে প্রত্যর্পণ দাবি করা না হয় এবং প্রতিষ্ঠিত না হয়। তাহলে এটা ছিল হচ্ছে ধারা উনচল্লিশ। এবার আমরা চল্লিশ ধারায় দেখতে পাচ্ছি। ধারা চল্লিশ, প্রত্যর্পণ প্রদানের সময়। পণ্যবাহী জাহাজ সমুদ্রে যাত্রা না করা পর্যন্ত অথবা অন্যান্য যানবাহন বাংলাদেশ হইতে প্রস্থান না করা পর্যন্ত কোনরূপ প্রত্যর্পণ প্রদান করা যাইবে না। প্রত্যর্পণ দাবির দাবিদার কর্তৃক ঘোষণা। ধারা একচল্লিশ, সঠিকভাবে রপ্তানিকৃত কোনো পণ্যের উপর প্রত্যর্পণ দাবির দাবিদার প্রত্যেক ব্যক্তি অথবা তাহার উপযুক্ত ক্ষমতাপ্রাপ্ত এজেন্ট এই মর্মে ঘোষণা প্রদান এবং স্বাক্ষর করিবেন যে উক্ত পণ্য প্রকৃতপক্ষে রপ্তানি করা হইয়াছে এবং উহা বাংলাদেশের কোনো স্থানে পুনরায় ব্যবহার করে নাই এবং পুনরায় অবতরণের অভিপ্রায় নাই এবং বহির্গমন এবং রপ্তানি এন্ট্রির সময়ে উক্ত ব্যক্তি প্রত্যর্পণ পাওয়ার অধিকারী এবং এই অধিকার বহাল রহিয়াছে। জাহাজের ক্ষেত্রে আমদানি ম্যানিফেস্ট অর্থাৎ আইজিএম বোর্ড সহ সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা কোনো নদী অথবা বন্দরে স্থান নির্দিষ্ট করতে পারিবে যাহা কোনো আগত জাহাজ ইহার আমদানি ম্যানিফেস্ট পাইলট কাস্টমস অফিসার অথবা উহার উহা গ্রহণ করার জন্য যথাযথভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ব্যক্তির নিকট আমদানি ম্যানিফেস্ট অর্পণ না করে না করা পর্যন্ত অথবা যে ক্ষেত্রে মতো কোনো নিবন্ধিত ব্যবহারকারী কর্তৃক উহা কাস্টমস কম্পিউটার সিস্টেমে প্রেরণ না করা পর্যন্ত অতিক্রম করতে পারিবে না।
এই ধারার অধীনে যদি বোর্ড কর্তৃক কোনো নদী অথবা বন্দরে স্থান নির্দিষ্ট করা হইয়া থাকে এবং কোনো জাহাজের মাস্টার সেখানে আগমন করিয়া সেইভাবে নির্দিষ্ট স্থানে বাহির অথবা নিচে বাহিরে অথবা নিচে অবস্থান করেন, তাহা হইলে উক্ত মাস্টার জাহাজ নোঙ্গর করার চব্বিশ ঘন্টার মধ্যে পাইলট, কাস্টমস কর্মকর্তা অথবা উহা গ্রহণ করার জন্য যথাযথভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ব্যক্তির নিকট আমদানি ম্যানিফেস্ট অর্পণ করতে পারবেন। এইভাবে আরও কয়েকটা সংজ্ঞা আছে, সাব ব্যাখ্যা আমরা ভিতরে প্রবেশ করব না। জাহাজ ব্যতীত অন্যান্য যানবাহনের ক্ষেত্রে আমদানি ম্যানিফেস্ট অর্পণ, ধারা হচ্ছে চুয়াল্লিশ। বন স্থল কাস্টমস স্টেশন অথবা ক্ষেত্র মতে কাস্টমস বিমানবন্দরে আগমনের চব্বিশ ঘন্টার মধ্যে জাহাজ ব্যতীত অন্যান্য যানবাহনের ভারপ্রাপ্ত ব্যক্তি যথোপযুক্ত কর্মকর্তার নিকট আমদানি ম্যানিফেস্ট অর্পণ করিবেন অথবা ভারপ্রাপ্ত ব্যক্তি যদি নিবন্ধিত ব্যবহারকারী হয়, তাহা হইলে তিনি কাস্টমস কম্পিউটার সিস্টেমে উহা প্রেরণ করতে পারিবেন। তবে শর্ত থাকে যে বোর্ড সরকারি গেজেটে প্রজ্ঞাপন প্রকাশের মাধ্যমে সর্বশেষ পোর্ট অফ অফ কল হইতে কোনো এয়ারক্রাফট এর যাত্রা শুরুর অব্যবহিত পূর্বে ওই এয়ারক্রাফট এ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত এজেন্ট কর্তৃক পূর্ণাঙ্গ ইলেকট্রনিক কার্গো অগ্রিম প্যাসেঞ্জার ম্যানিফেস্ট বা ক্রু বিষয়ক তথ্যাদি অর্পণ করার পদ্ধতি নির্ধারণ করতে পারবে। ধন্যবাদ আপনাদেরকে।